এই মুহূর্তে সব থেকে বড় খবর, এই মুহূর্তে সব থেকে বড় খবর, নদিয়ায় চাপড়ায় বিএসএফ ও পুলিশের মধ্যে হাতাহাতি, কাপ সিরাপ বাজেয়াপ্ত করা নিয়ে বচসা, দুই পক্ষের বচসা গড়ালো হাতাহাতিতে, জখম বেশ কয়েকজন। নদিয়ার চাপড়ার ঘটনা। এই মুহূর্তে সব থেকে বড় খবর, নদিয়ার চাপড়ায় বিএসএফ ও পুলিশের হাতাহাতি, হচ্ছেটা কি? নদিয়ার চাপড়ায় কাপ সিরাপ বাজেয়াপ্ত করা নিয়ে পুলিশ বনাম বিএসএফ এর বচসা, ঘটনায় বেশ কয়েকজন আহত। সূত্রের খবর, আজ সন্ধ্যা 6টা নাগাদ একটি বাসের মধ্যে বেশ কয়েকটি পেটি দেখতে পায় স্থানীয় বাসিন্দারা। আর তারপরে পেটি খুলতে চক্ষু চড়ক গাছ, সেখান থেকে উদ্ধার হয় বেশ কয়েক পেটি কাপ সিরাপ। আর তারপরে খবর দেওয়া হয় চাপড়া থানায়। ঘটনাস্থলে চাপড়া থানার পুলিশ পৌঁছে কাপ সিরাপগুলি বাজেয়াপ্ত করে এবং গাড়িতে তোলে। আর এর খবর পেয়ে বিএসএফ ব্যাটালিয়ন ও সিও ঘটনাস্থলে পৌঁছয়। তারপরেই দুই পক্ষের মধ্যে ব্যাপক বচসার সৃষ্টি হয়। বচসার জেরে হাতাহাতির সৃষ্টি হয় আর ঘটনায় বেশ কয়েকজন আহত হয়। ঘটনায় স্থানীয়রা আমাদের কি জানালো আমরা শোনাবো।
ওরা পারে না এখান থেকে নামাতে, কিন্তু পাবলিককে বলিস পুলিশকে, পুলিশের আপনি বলেন, আপনি ফোন করেন।
6টার সময় বাসের থেকে মালগুলো নামে, তারপরে আমরা কয়েকটা দোকানদার মালগুলো হঠাৎ তাড়াতাড়ি করে নামিয়ে দিয়ে চলে গেল। আমরা মাল নামিয়ে দিয়ে আমরা তো ওতে কি আছে সেটা তো আমরা তো জানি না। তারপর পরে আমরা একটা পেটি একজন আমাদের ছেলে খুলে দেখলো যে এটা কাশির সিরাপ। আমি আইসি সাহেবকে ফোন করলাম, সেখানে গাড়ি এসছে। গাড়ি আসার পরে মাল গাড়িতে ওঠানো হয়ে গেছে। সেই মাল আমাদের 32 ব্যাটালিয়নের বিএসএফ সিও উনি এসে আমাদের একটা পুলিশ অফিসারকে মানে হিট করে। তারপরে যত ওদের সব জোয়ান ছিল সবাই সবাই মিলে সবাইকে মারধর করেছে।
আচ্ছা, এটা কি বিএসএফরা মারধর করেছে পুলিশকে?
হ্যাঁ।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা builders and MMB distributor, rod ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। নাম্বার ওয়ান কোয়ালিটি, সব থেকে কম দামে কোথায় পাবেন? মা মনসা বিল্ডার্সে। চলছে প্রত্যেকটা প্রোডাক্টের ওপর স্পেশাল ডিসকাউন্ট। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া। আমাদের মোবাইল নাম্বার 9775566978। নদিয়া জেলার সব থেকে জনপ্রিয় খাদ্যরসিক রেস্টুরেন্ট বীরনগর স্কাইটাচ রেস্টুরেন্ট। মনোরম পরিবেশে নিজের প্রিয়জন ও পরিবারকে নিয়ে অবশ্যই আসতে হবে এখানে। চাইনিজ, ইন্ডিয়ান, তান্দুরি, মকটেল সহ বিভিন্ন স্বাদের একটাই ঠিকানা বীরনগর স্কাইটাচ। জন্মদিন, বিবাহবার্ষিকী, অন্নপ্রাশন, আইবুড়ো ভাত সকল প্রকার সুব্যবস্থা রয়েছে। রয়েছে হোম ডেলিভারিরও ব্যবস্থা। আমাদের ঠিকানা লাইব্রেরি পাড়া, বীরনগর, নদিয়া। Mobile number 9474652115।